২০২২ সালে কাঠমান্ডুর একটি হোটেলে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হন নেপালের ক্রিকেটার সন্দীপ লামিচান। মামলার শুনানি দীর্ঘায়িত হওয়ায় কিছুদিন পর জামিন পেয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সে ব্যাক করেছিল। ২০২৪ সালের জানুয়ারিতে ধর্ষণের ওই মামলায় সন্দীপ লামিচানকে দোষী সাব্যস্ত করে ৮ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করার পর কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু সবচেয়ে লেটেস্ট সংবাদ হলো, লামিচানের করা আপিলের রায়ের বিষয়ে হাইকোর্ট থেকে জানানো হয়েছে, সমস্ত প্রমাণ বিশ্লেষণের ভিত্তিতে সন্দীপ লামিচানকে খালাস দেওয়া হয়েছে। সেই ২০২২ সালে আদালতের প্রাথমিক রায়ের পর নেপাল ক্রিকেট বোর্ড সন্দীপ লামিচানকে ক্রিকেট থেকে পুরোপুরি ব্যান করেছিল। যদিও তার বিরুদ্ধে আনা অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন লামিচান। ইভেন অভিযোগের পরেও লামিচান জনসাধারণের সমর্থন পেয়েছিল। তখন সে ফেসবুকে পোস্ট করেছিল যে, আমি নির্দোষ, যারা আমাকে বিশ্বাস করেন এবং আমার ব্যাপারে সহমর্মী তাদের প্রতি আমি ঋণী থাকব। যাই হোক, শেষ পর্যন্ত সন্দীপ লামিচান মুক্তি পেয়েছেন এবং নেপাল ক্রিকেট বোর্ডও লামিচানের উপর দেয়া নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এরই মধ্যে টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে নেপাল, যদিও তাতে রাখা হয়নি লামিচানকে। তবে আগামী ২৫শে মে পর্যন্ত আইসিসির অনুমোদন ছাড়াই দলে পরিবর্তন আনা যাবে। সো আশা করা যাচ্ছে সন্দীপ লামিচানকে আসন্ন টি-20 বিশ্বকাপেও দলে রাখবে নেপাল।